আসসালামু আলাইকুম। তারেক রহমান এক জনসভায় উনি একজন উমরা থেকে ফিরেছে এমন একজন ব্যক্তিকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলেন যে কাবা ঘরের মালিককে, তারপর জান্নাতের মালিককে, এই প্রশ্নগুলো করলেন। এই প্রশ্নগুলো করার মূল কারণ হচ্ছে যে তারেক রহমান বলতে চাচ্ছেন যে একটি দল, উনি নাম করে বলেননি, তবে একটি দল, যেই দল জান্নাত বিক্রি করে, জাহান্নামও বিক্রি করে তারা, কারণ যে কাউকে জাহান্নামী সার্টিফিকেট দেয়া এটা জামাতের সবচাইতে বড় সমালোচিত সাইড। কারণ এই বিষয়টি জামাতই শুরু করেছিল যে খারেজি স্টাইলে জামাত জান্নাত বিক্রি করা বা জাহান্নাম এর সার্টিফিকেট দিয়ে দেয়া, এটা শুরু করেছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। দেলোয়ার হোসেন সাঈদীর একটি ওয়াজে উনি ডক্টর কুদরতি খোদা শিক্ষানীতির সমালোচনা করতে গিয়ে সেখানে ডক্টর কুদরতি খোদাকে খুব সজোরে উনি বলেছিলেন, এই লোকটি নাস্তিক। এভাবে জামাতের নেতারা সার্টিফিকেট দিয়ে আসছে খারেজি স্টাইলে। এটা হচ্ছে জামাতের সবচেয়ে বড় ব্যাড সাইড এবং এটা থামেনি তারা। এই যে ব্যারিস্টার একজন আছেন নতুন গজিয়েছে জামাতের, শাহরিয়ার কবির, এই গজিয়ে ওঠা লোকটি সেও যাকে তাকে নাস্তিক সার্টিফিকেট দিয়ে দিচ্ছে এবং এই ব্যাপারে জামাত কোনো প্রকার ডাইরেক্টলি কোনো সমালোচনা করছে না বা তাদের যে সকল অ্যাক্টিভিস্ট এই কাজটি করছে তাদেরকে তারা বাধা দিচ্ছে না। অতএব এটা তাদের পলিসির অংশ। এটাই হচ্ছে জামাতের সবচেয়ে বড় ব্যাড সাইড, যেটা তারেক রহমান তার ভাষণে জনসভায় বলেছে। Very good, well done. তবে কি করতে হবে জামাতের বিরুদ্ধে বিএনপিকে জয়ী হতে হলে, বা জামাতেরই বা কি কি করণীয় আছে সামনে, যাতে করে তারা তাদের স্বীয় সাফল্য কামনা করতে পারে। প্রথমত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি বলে এসেছিলেন যে এতদিন শুনেছিলাম আওয়ামী লীগ নামটি উনি পুরোটা বলেনও নাই, তবে উনি আওয়ামী লীগকে বুঝিয়েছে। এতদিন শুনেছি যে বড় দুটি দল বিএনপি এবং আওয়ামী লীগ, এখন শুনি জামাত, অর্থাৎ জামাতকে এত বড় দল ভাবার কোনো কারণ নাই। তবে এই বিষয় থেকে আমি একটু সরে এসেছি। আমি মনে করি বর্তমানে জামাতের অবশ্যই জনপ্রিয়তা কম বেশি বেড়েছে এবং বাড়ার কারণ কি, জামাতের অনেক নেতার সাথে আমি কথা বলেছি, তারাও বলেছে তারা নিজেরাও অবাক তাদের নিজেদের জনপ্রিয়তা বাড়ার ক্ষেত্রে। আমরা যতই জামাতের সমালোচনা করি না কেন, জামাত কিন্তু তাদের সমালোচিত দিকটির ব্যাপারে কিন্তু সজাগ হয়েছে। আমি চলুন প্রথমে জামাতের বিষয়টি আলোচনা করি। আমেরিকান ডিপ্লোম্যাটের একটি কথোপকথন ফাঁস হয়েছে বলে জুলকারনাইন সায়েরের একটি সাংবাদিক রিপোর্ট এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় এটা আলোচনা দেখেছি, এবং সেখানে বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো চাইছে যে এবার জামাত ক্ষমতায় আসুক, এবং এই কারণে এই লিকড কনভারসেশনটি অত্যন্ত ইম্পর্টেন্ট।
এই বিষয়ে এর সপক্ষে কিছু কথা বলি। জামাতের সাথে পশ্চিমা দেশগুলোর সম্পর্ক অনেক পুরনো, সেই আইয়ুব খানের সময় থেকেই। এবং 1971 সালে যুদ্ধের সময় জামাত পশ্চিম পাকিস্তান তথা পশ্চিমাদের উদ্দেশ্যই চরিতার্থ করেছে এবং তারা বাংলাদেশ স্বাধীনতার বিরোধী ছিল এবং সেই ক্ষেত্রে জামাত সবচাইতে বড় ভয়ঙ্কর ভূমিকাটি পালন করেছিল। এরপরে জিয়াউল হকের শাসন আমলেও জিয়াউল হকের এবং জিমি কার্টার পলিসি এবং রেগান পলিসি এগুলোকে বাস্তবায়ন করার ক্ষেত্রে জিয়াউল হক যে সকল পদক্ষেপ নিয়েছিলেন, সেই জিয়াউল হকের সবচেয়ে বড় চালিকা শক্তি হিসাবে কিন্তু জামাত তখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যদিও জামাতের জনপ্রিয়তা পশ্চিম পাকিস্তানে তথা পাকিস্তানে কোনোদিনও এত ব্যাপক ছিল না। এরপরে মুজাহিদিনের ক্ষেত্রে মুজাহিদিন গঠন এবং অন্যান্য অ্যান্টি সোভিয়েত বাহিনী গঠন করার ক্ষেত্রে, ইসলামী যোদ্ধাদের ক্ষেত্রে তৈরি করার ক্ষেত্রে জামাতের একটি ভূমিকা অবশ্যই ছিল। তালেবান সৃষ্টির ক্ষেত্রেও জামাতের একটি ভূমিকা ছিল। সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক তো নতুন নয়। আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রে যে যখনই ইসলামিজম, ইসলামী মৌলবাদ, জঙ্গিবাদ এসব নিয়ে কথাবার্তা বলা হয়, ইসলামিক স্টেটের সমালোচনা করা হয়, বা আমরা সবাই ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে, ইসলামের নামে যে সকল জঙ্গিবাদ তার বিরুদ্ধে, এমনকি ব্রিটেন বর্তমানে হিন্দু জঙ্গিবাদের বিরুদ্ধেও বিভিন্ন রকম রিপোর্ট করছে। কিন্তু এর অর্থ এই নয় যে পশ্চিমা বিশ্ব তারা সবসময় ইসলামী শাসনের বিরুদ্ধে, এটা কিন্তু তারা না। কারণ এগুলো অনেক ক্ষেত্রে তাদের ইন্টারন্যাশনাল জিওপলিটিক্সের উপর নির্ভর করে, যখন তখন এদেরকে আবার প্রয়োজন হতে পারে, যেমন জামাতকে প্রয়োজন হয়, বিশেষ করে চায়নাকে যখন নাড়াচাড়া দিতে হয় জিনহুয়া প্রমিস নিয়ে, সেই সকল ইস্যু নিয়ে এবং সেখানকার ইসলামিক আন্দোলন নিয়ে, এই সকল বিষয়ে চায়নাকে খোঁচাখুচি করতে হলে ইসলামীর এ সকল জঙ্গিবাদ, এ সকল মৌলবাদী শক্তিদেরকে অনেক সময় পশ্চিমা দেশগুলোর দরকার হতে পারে বলে অনেকেই, অনেক জিওপলিটিক্যাল অ্যানালিস্ট মনে করে থাকেন। তাই আমরা দেখেছি যে বাংলাদেশ স্বাধীনতার পর পর জামাতের অনেক প্রশ্নবিদ্ধ নেতারা, গোলাম আজমের পরিবার, এছাড়া চৌধুরী মঈনুদ্দিন সহ অনেকেই জামাতের নেতারা আমেরিকা, কানাডা এবং ব্রিটেনে আশ্রয় নিয়েছে এবং তারা বর্তমানে সেখানে নাগরিক হয়ে বসে আছে এবং তাদের বংশরা সেখানে ভালোই আছে। তাই এদের সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ, যে জামাতের আবার সমালোচনা দেখেছি আমরা যে কয়েক বছর আগে ব্রিটিশ যে হোম মিনিস্ট্রি বা গৃহ মন্ত্রণালয়, এবং সেখানে আমরা একটি রিপোর্ট দেখেছি। সেই রিপোর্টটি ছিল মূলত মুসলিম ব্রাদারহুডের উপরে। সেই রিপোর্টটি আপনারা অনলাইনে পাবেন। দেখেন, আপনারা যদি লিখেন, গুগলও করেন যে মুসলিম ব্রাদারহুড ব্রিটিশ বা ইউকে হোম অফিস রিপোর্ট, সেই রিপোর্টটি বেশ বড়। সেই রিপোর্টটি পড়লে দেখবেন শেষের দিকে যে তারা জানে মুসলিম ব্রাদারহুড এবং জামাত তারা একসাথে কাজ করে এবং জামাতের সেখানে যথেষ্ট সমালোচনা এসছে এবং জামাত অনেক ক্ষেত্রে মৌলবাদিতা করে বলে তারা সেখানে লিখেছে। তারা ইসলামের মসজিদে জামাতের তাণ্ডব তারা জানে যে জামাত বিভিন্নভাবে সেখানে কী রকম কাজগুলো করে থাকে। তারপরেও ওভারঅল জামাতের ব্যাপারে তাদের অবস্থান নেগেটিভ নয় ওভারঅল পশ্চিমা বিশ্বের। তাই জামাতের ব্যাপারে, জামাতের অঙ্গ সংগঠন আপনার ইসলামিক শিবিরের ব্যাপারে CIA একবার তাদেরকে টেরোরিস্ট লিস্টে রেখেছিল, কিন্তু তারপরেও যা বললাম আপনার বাস্তবত কার্যত জামাতের টোটাল বিরোধী ওরা নয়। কারণ তারা মনে করে যে ইসলামিক যতগুলো রাজনৈতিক দল আছে বা ইসলামিক যতগুলি জঙ্গি সংগঠন বলেন আর ইসলামিক সংগঠন বলেন, এগুলোর ভিতরে জামাত সবচেয়ে বেশি অর্গানাইজড ওয়েতে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে তারা থামস আপ দিয়ে এগুচ্ছে সেই আইয়ুব খানের সময় থেকে। তাই জামাত গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে তাদের মেথড হিসাবে, এটা পশ্চিমা বিশ্ব মনে করে। এবং যদিও আমরা জানি যে মওদুদি তার চিঠিতে যখন তাকে কিং ফয়সাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, তিনি উপস্থিত হতে পারেন নাই। কিং ফয়সাল অ্যাওয়ার্ডটি শুরুই হয়েছিল মওদুদিকে দিয়ে, সেখানে মওদুদি কিন্তু সে খেলাফতের কথা বলেছিলেন। এটা পশ্চিমা বিশ্ব জানে, কিন্তু পশ্চিমা বিশ্ব জামাতের ব্যাপারে পজিটিভ বলে। এবং একটা জিনিসই তারা চাইছে যে এরদোয়ান স্টাইলে জামাত চলুক। এরদোয়ান যেভাবে তুরস্ককে একটি সেমাই সেকুলার প্রো ইসলামিক দেশ হিসাবে চালাচ্ছে, জামাতও সেভাবে চলুক, এইটা বা চালাক দেশ, এইটা পশ্চিমা মেনে নিবে। এবং এই ক্ষেত্রে কখনোই এরদোয়ানের বিরোধী তো নাই, এরদোয়ানের পক্ষ স্টেপ নিয়েছে বর্তমানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি বুঝতে হলে আপনাকে তাকাতে হবে সৌদির দিকে, তাকাতে হবে পাকিস্তানের দিকে, তাকাতে হবে তুরস্কের দিকে। এই তিনটা দেশ ছাড়া কোনো দেশই ব্যাপক ইম্পর্টেন্ট কিছু নয়। আসুন আপনি বাংলাদেশে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কি করছে? ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বর্তমানে তারা আপনার যে peace board, board of peace করেছে, সেখানে যে হাতে গোনা কয়েকটি দেশ এসছে, তার ভিতরে তুরস্ক আছে, তার ভিতরে সৌদি আরব আছে, তার ভিতরে পাকিস্তান অ্যাকসেপ্ট করেছে, ব্যাপারটি এরকম অবস্থায় আছে। সুতরাং তিনটে দেশই আছে এবং তিনটে দেশ মিলে সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্ক মিলে একটি নিজের একটা সামরিক জোট করার প্রক্রিয়ায় আছে, ফাইনালাইজেশন করার ফাইনালাইজ পর্যায়ে আছে। তাই এই তিনটে দেশ একসাথে থাকলে ট্রাম্প is very happy. এবং ট্রাম্প কিছুদিন আগে সহ বিভিন্ন সময় এরদোয়ানের ভূয়সী প্রশংসা করেছে। এবং এই বোর্ড অফ পিসে কিন্তু একমাত্র সুপার পাওয়ার আছে রাশিয়া। এবং রাশিয়া বলেছে আমেরিকার কাছে তাদের যে জব্দ করা অর্থ আছে সেখান থেকে তাদের ওই $1 বিলিয়ন নিয়ে নিলেই তারা তারা খুশি। সুতরাং এর বাইরে আর কোনো কিছু তারা ইন্টারেস্টেড না। অর্থাৎ তারা বোর্ডে থাকতে চাচ্ছে রাশিয়া, কারণ রাশিয়ার ব্যাপারে, পুটিনের ব্যাপারে কিন্তু ট্রাম্প কিন্তু অতটা নেগেটিভ নয়। কারণ আমি আপনাদেরকে এর আগে একটি ইংরেজি ভিডিওতে বলেছিলাম, বর্তমান বিশ্ব চাচ্ছে যে সুপার পাওয়ারগুলো একসাথে হতে, সুপার পাওয়ারের বাইরে বাকি কোনো দেশই কোনো ইম্পর্টেন্ট না, আসলেও না। জাতিসংঘে অনেক দেশ আছে, অসংখ্য দেশ আছে, তারা কার্যত ইউজলেস। এটা শুধু জনমতের জন্য প্রয়োজন হতে পারে জাতিসংঘ, কিন্তু বাস্তবতা হচ্ছে এই পাঁচটি সুপার পাওয়ারের বাইরে কোনো দেশ সম্পূর্ণ সভারেন বলে আমি মনে করি না। সৌদি আরব সেমি সভারেনের অবস্থায় আছে বলে মনে করি, তুরস্কের ক্ষেত্রেও তাই, যেহেতু তারা সৌদি, বিশেষ করে তুরস্ক নেটো অন্তর্ভুক্ত দেশ। সেই বিষয়টি পদক্ষেপে যাচ্ছে বর্তমানে আমেরিকান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন। তাই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যদি এরদোয়ানের সঙ্গে সম্পর্ক জামাতের ভালো আছে, এটা আপনারা জানেন, জামাতের নেতারা বহু বছর, গত বেশ কয়েক বছর ধরে বহুবার তুরস্কে এরদোয়ান এবং এরদোয়ান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে তারা মিটিং করেছে এবং সে আমেরিকান পলিসির অংশ হিসেবে তারা তুরস্কের দিকে ঝুঁকেছে। এখন আর পাকিস্তান তাদের প্রাইমারি কেবলা না এই জামাতের। তাই জামাত তুরস্কের থামস আপ পেয়েছে, সৌদি আরবের সঙ্গে জামাতের সম্পর্ক ভালো না, পাকিস্তানের সঙ্গে ভালো না, কিন্তু তুরস্ক থাকলে, তুরস্ক অ্যাডমিনিস্ট্রেশন থাকলে সেখানে খুশি। এবং সেটাকে এস্টাবলিশ করার জন্য জামাত কতগুলো বিষয় থেকে সরে এসেছে, যেমন ৭১ সহ বিভিন্ন সময় তারা ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্টে তারা ক্ষমা চেয়েছে এবং সেখানে সাদিক কায়েম তারা আমাদের মরহুম ইন্টেলেকচুয়ালদের উনি স্মৃতিসৌধে ওরা গেছে, শ্রদ্ধা অর্জন জ্ঞাপন করেছে। এগুলো সবই জামাতের পজিটিভ। জামাত খুব ইন্টেলিজেন্ট পলিটিক্স করছে এবং জামাত বলেছে মেয়েদেরকে কাপড় চোপড়ের ব্যাপারে তারা জোর জবরদস্তি করবে না, ৫ ঘন্টা কাজের ব্যাপারে যে বিষয়টা ওটা থেকে তারা সরে আসবে বলে আমি মনে করি। এবং তারা আরও মেম্বার অফ পার্লামেন্ট আমরা দেখতে পাবো এরকম তারা রিফর্মের দিকে যাবে আস্তে আস্তে, এটা তারা বোঝাচ্ছে এবং শরিয়া আইন কায়েম করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ বিষয় যেটা জামাতের জন্য সব পজিটিভ খেলা খেলেছে। তাহলে জামাতের ব্যাপারে তারা নেগেটিভ নয়, এইটা এস্টাবলিশ হয়েছে এই লিক কনভারসেশন থেকে। এর অর্থ এই নয় যে পশ্চিমা বিশ্ব চাইছে যে জামাত চলে আসুক, কারণ বিএনপি আসলেও তারা আপত্তি নেই, কারণ বিএনপির প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি জিমি কার্টারের সাথে লনে হেঁটেছিলেন এবং জিয়াউর রহমান এবং জিমি কার্টারের পলিসি অ্যাডমিনিস্ট্রেশনের ইম্পোজিশনের ক্ষেত্রে এবং বাস্তবায়নের ক্ষেত্রে এবং মুজাহিদিন তথা ইরানের বিরুদ্ধে বিশেষ করে পদক্ষেপের ক্ষেত্রে জিয়াউল হকের সাথে মিলে এবং মুসলিম বিশ্বের সাথে মিলে উনি কাজ করেছেন। একমাত্র সমস্যা ছিল জিয়াউর রহমানের, উনি প্রো প্যালেস্টিনিয়ান ছিলেন এবং এই প্রো প্যালেস্টিনিয়ান ইস্যুতে সমাধান করার জন্য বোর্ড অফ পিস গঠন করা হয়েছে, যে ক্ষেত্রে বাংলাদেশ অংশ নিবে কিনা আমার সন্দেহ আছে। তো 50-60টি দেশের কাছে যে রিকোয়েস্ট পাঠানো হয়েছে বাংলাদেশ মনে হয় এর ভিতরে নেই, আমি শিওর না, তবে মনে হয় বাংলাদেশকে পাঠানো হয়নি, বাট পাঠানো হবে যদি ইলেকশন হয়ে যায় আমার মনে হয়। তবে আমরা দেখেছি যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দাওয়াত দেওয়া হয়নি আমাদের এই ডক্টর ইউনূসকে, এবং ডক্টর ইউনূসের ব্যাপারে তাদের খুব একটা নেগেটিভ অ্যাটিটিউড না, থাকার কথাও না। তবে বিএনপি তারা তাদের কিছু পলিসিকে স্পষ্ট করতে হবে। তারা জামাত একটা উগ্রবাদী দলে পরিণত হবে তারা ক্ষমতায় গেলে, এবং যেহেতু তারা যাকে তাকে নাস্তিক, মুরতাদ, কাফের বানিয়ে দেয়, এ সবচেয়ে বড় ভিকটিম আমি নিজেই, কারণ আমি সুফি পরিবারের মানুষ এবং আমাকে নাস্তিক, মুরতাদ, কাফের বহুবার বানানো হয়েছে। এবং তারা এটা হচ্ছে এই জিনিসটা যে বিভিন্ন মৌলবাদী সংগঠনের ভিতরে ছড়িয়েছে, এর জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে জামাত। এবং এইটা বিএনপিকে বারবার টোকা দিতে হবে যে আমরা সবাই কাফের মুরতাদ হয়ে যাব এবং আলটিমেটলি তারা শরিয়া শাসন কায়েম করবে। এটাকে জামাত বিএনপিকে এমফাসাইজ করতে হবে। বিএনপিকে তাদের মুক্তিযোদ্ধা চেতনাকে ফিরিয়ে আনতে হবে এবং তাদের বহুদলীয় গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে। এবং তারা নির্বাচন যদি করেও, নির্বাচনের পরবর্তীতে তাদেরকে খুব রোবাস্ট অবস্থায় যেতে হবে, এবং সেই রোবাস্ট অবস্থা হচ্ছে যে তারা বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে। বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে তাদের কোনো বিতর্ক নেই এবং তারা আওয়ামী লীগের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো স্টেটমেন্ট দেবে না। এবং নির্বাচনের পরে তারা যদি নিজের ক্ষমতা থাকতে চায়, তাদের একাত্তরের চেতনা ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করতেই হবে রাজনীতিতে। এটা হচ্ছে একমাত্র বিএনপি, এবং এই ব্যাপারে বিএনপি কথা বলতে হবে। এবং এই নির্বাচনে সবচেয়ে বড় যেটা খেলার বিষয় হবে সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। তবে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি জিতবে, কিন্তু সুষ্ঠু নির্বাচন হবে না বলে আমি মনে করি অনেকটা। এবং সুষ্ঠু নির্বাচন না হলে জামাত ক্ষমতায় যেতে পারে। তো জামাত ক্ষমতায় গেলে এত ভয় পাওয়ার কিছু নাই বলে আমেরিকা মনোভাব মনে সেইখানে। তবে বিএনপি যদি ক্ষমতায় না যায় তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা, দ্রুত ফিরে আসা খুবই মুশকিল হবে। এবং কখনো কোনো অবস্থাতেই জামাত আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক বা এনসিপি চায় না, এনসিপি সবই জামাতের বি টিম, এরা চায় না। তাই বিএনপিকে ক্ষমতায় যাওয়াটা প্রয়োজন বলে আমাদের দেশের মানুষ মনে করে। এবং আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরে না আনলে বিএনপি লং রানে টিকে থাকবে না। এবং বিএনপি যদি ক্ষমতায় না আসে তাহলে আলটিমেটলি যদি জামাত ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশকে আওয়ামী লীগের মাধ্যমে একটা রেভলিউশন ঘটানোর পরিকল্পনা নেবে পশ্চিমা দেশগুলো। এটা অবাক হলো, এটাই সত্য এবং এটাই হতে পারে বলে আমি মনে করি। সেদিকেও আমেরিকার একটা অল্টারনেটিভ পলিসি থাকবে। তবে সব দিক থেকে ভালো হবে বিএনপি যদি আওয়ামী লীগের ভোটগুলো নিতে পারে। আওয়ামী লীগের ভোটগুলো নিতে হলে বিএনপিকে এখন নির্বাচনের আগে অবশ্যই বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা বিভিন্নভাবে প্রকাশ করতে হবে। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা প্রকাশ করলে কেউ আওয়ামী লীগ হয়ে যায় না। এই শেষ মুহূর্তে হলেও বিএনপি যদি এই পলিসিগুলো স্পষ্ট করে তাহলে বিএনপি যদি সুষ্ঠু নির্বাচন হয় জয়ের আশা করতে পারে। তবে বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশে পরিণত হোক, এটা আমরা সবাই চাই। সব মতের মানুষ একসাথে থাকুক সেটা চাই, সব ধর্মের মানুষ একসাথে থাক সেটাই চাই। কারণ জামাত আসলেও জামাত এখানে শরিয়া শাসন কায়েম করতে পারবে না, এটা একটা ভালো দিক। এবং আসলেও তাই, আমেরিকান ডিপ্লোম্যাটের কথায় সেটা প্রকাশ পেয়েছে, এটা সত্য এবং এটা ভালো, এবং আমেরিকান এটা পলিসি বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনের। এবং এখনও তারা মৌলবাদী শক্তি ক্ষমতায় রেখে তারা কোনো পারপাস সার্ভ করবে না। কারণ পৃথিবীতে যত ইসলামী জঙ্গিবাদ বা মৌলবাদের শক্তির উত্থান আবার পতন দেখেছি, এগুলো সবকিছুর ক্ষেত্রে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্স, বিশেষ করে আমেরিকান ইন্টারেস্টগুলো ইনভলভ ছিল। তো সেটা জামাত আসলে সেটার আর প্রয়োজন নেই বর্তমানে। তাই জামাত আসলেও উগ্রবাদী কোনো সরকার আসবে বলে আমিও মনে করি না। তবে বিএনপিকে তাদের অবশ্যই তাদের পলিসি স্পষ্ট করতে হবে, কারণ রাজনীতির আগে, নির্বাচনের আগে অস্পষ্টতা মানুষ পছন্দ করে না। বাংলাদেশে বিএনপির যে সকল চিরাচরিত যে সকল পলিসি, সেগুলোকে বিএনপি চাঙ্গা করতে হবে, তারেককে সেগুলি চাঙ্গা করতে হবে। তার ভিতরে অন্যতম যদি আওয়ামী লীগের মানুষদের ভোট পাওয়া যায়, তবে আওয়ামী লীগের নির্দেশনা হচ্ছে আওয়ামী লীগের যারা সমর্থক তাদেরকে বলা হয়েছে তারা যেন নির্বাচনে ভোট দিতে না যায়। তবে বিভিন্ন জায়গায় আমি জানি যে তাদেরকে অবশ্যই ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে তারা যেন নির্বাচনে ভোট দিতে যায়, এটা তাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে বিভিন্ন পক্ষের যারা ইলেকশনে যাচ্ছে সেই সকল দল থেকে। তবে তারপরেও মানুষ মনে হয় আমার নির্বাচনে যাবে বা যেতে চাইবে। বহু বছর পরে মোটামুটি একটি সুষ্ঠু নির্বাচন হওয়ার একটি আভাস পাওয়া যাচ্ছে, আবার যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তবে যদি বিএনপি ঠিক মতো